তো নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত ভৌতিক রহস্যের গল্প ঘটনার আরও একটি নতুন এপিসোডে। তো বন্ধুরা, শরীরটা একটু খারাপ থাকায় পঁচিশে ডিসেম্বর স্পেশাল, বড়দিন স্পেশাল যে আমাদের এপিসোডটা আসার কথা ছিল সেটা আসতে একটু লেট হয়ে গেল। তো কিছু মনে করবেন না, আজকে আমরা পঁচিশে ডিসেম্বর স্পেশাল সেই এপিসোডটা বলতে চলেছি। তো বন্ধুরা, আজকে আমরা যে এপিসোডটা বলতে চলেছি সেটা হচ্ছে বিরানব্বই নম্বর এপিসোড। আর একানব্বই নম্বর এপিসোডটা যদি আপনাদের নাই দেখা থাকে তবে আমাদের চ্যানেলে গিয়ে একানব্বই নম্বর এপিসোডটা দেখবেন এবং কমেন্টসে আপনাদের নিজস্ব মতামত জানাবেন যে ভিডিওটা আপনাদের কেমন লাগলো।
ভৌতিক রহস্য। আসুন গল্প বলি, রহস্য খুলি।
তো বন্ধুরা, আজকের ঘটনাটি আমাদের পাঠিয়েছে বীরভূমের লাভপুর থেকে আফ্রিদি। আফ্রিদি বলছে, নমস্কার ভৌতিক রহস্য, আমি আফ্রিদি, আমার বাড়ি সিউড়িতে, কিন্তু কাজের সূত্রে বাবার সাথে আমায় আর আমার মাকে বীরভূমের লাভপুরে চলে আসতে হয়। তো এইখানে আশেপাশে আমার কিছু রিলেটিভসরাও থাকতো, তাই এখানে থাকতে আমাদের সেরকম কোনো অসুবিধা হতো না। তো আমার সাথে আমার জীবনে ঘটে যাওয়া এই ভৌতিক ঘটনাটা যখন ঘটেছে তখন আমি পড়ি ক্লাস এইটে। তো সেদিন সকালবেলা আমি ব্রেকফাস্ট সেরে আমার পড়ার টেবিলে বসে পড়াশোনা করছিলাম। তো এক দেড় ঘন্টা পর আমার মামাতো ভাই আমার রুমে আসে। রুমে এসে বলে আমায় খেলতে যাওয়ার কথা। তো দু ঘন্টা পড়ে নিয়ে তারপরে আমি আর আমার মামাতো ভাই বেরিয়ে পড়ি পাশের মাঠে খেলার জন্য। তো খেলাধুলা সেরে তারপরে যখন বাড়িতে এলাম, বাড়ি এসে চান টান করে ফ্রেশ হয়ে দুপুরে খাওয়ার জন্য ডাইনিং টেবিলে বসলাম। তারপরে হঠাৎ আমি শুনতে পেলাম রান্নাঘর থেকে আমার মায়ের বিকট একটা চিৎকারের আওয়াজ। সঙ্গে সঙ্গে ছুটতে রান্নাঘরে পৌঁছলাম। পৌঁছানোর পর দেখি মা রীতিমতো ভয়ে কাঁপছে। মাকে জিজ্ঞাসা করলাম যে কি হয়েছে? তারপরে মা বলল, মা যখন রান্নাঘরে খাবার গরম করছিল তখন রান্নাঘরের জানলায় একজন খুব ভয়ঙ্কর একটা লোক হঠাৎ জানলার সামনে দাঁড়িয়ে পড়ে। তার চোখ দুটো ছিল ভীষণ কালো।
আর চুলগুলো ছিল উস্কো খুস্কো। আর সে মায়ের দিকে কেমন একটা ভয়ঙ্কর ভাবে তাকিয়েছিল। সেই দেখে চোখ বন্ধ করে মা চিৎকার করে ওঠে। তারপরে চোখ খুলে দেখে সেই লোক আর জানলার ধারে দাঁড়িয়ে নেই। তারপরে মাকে কিছুটা শান্ত করার পর দুজনে মিলে ডাইনিং টেবিলে বসে দুপুরের খাবার সারলাম। খেয়ে তারপরে একটু বিছানায় গিয়ে ঘুমিয়ে পড়লাম। ঘুম থেকে যখন উঠলাম তখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক সাড়ে ছটা। উঠে চোখ মুখ ধুয়ে আমি একটু বেরোলাম আমার পাশের নানা বাড়ির উদ্দেশ্যে। তো সেখানে গিয়ে অনেকগুলো তালের বড়া খেলাম আর কিছুক্ষণ গল্প মজা করে বাড়ি এলাম নটা নাগাদ। এসে খেয়ে দেয়ে আমি আমার ঘরে চলে গেলাম শোয়ার জন্য। মাঝরাতে হঠাৎ আমার কানে কেমন একটা ফিসফিস শব্দ এলো। শব্দটা আসতেই চোখ খুললাম। চোখ খুলে মুখের ওপর থেকে চাদরটা সরাতেই যেটা দেখলাম সেটা দেখে আমার রক্ত পুরো ঠান্ডা হয়ে গেল। দেখলাম আমার চোখের সামনে দাঁড়িয়ে আছে একটা ভয়ঙ্কর লোক। তার চোখ দুটো ভীষণ কালো, মুখে ভর্তি ক্ষত আর চুলগুলো উস্কো খুস্কো। সে আমার দিকে তাকিয়ে ভয়ঙ্করভাবে হাসছে। তা দেখে আমি চিৎকার করে উঠলাম, তারপরে বিছানা থেকে নেমে দৌড়ে যেই পালাতে যাব, দরজা সপাটে বন্ধ হয়ে গেল। দরজা খোলার ভীষণ চেষ্টা করছি, কিন্তু দরজা খুলতে পারছি না। তারপরে আমি ভয় আবার চিৎকার করে উঠলাম। আমার চিৎকার শুনে পাশের রুম থেকে বাবা মা ঘুম থেকে উঠে পড়ে। উঠে এসে দরজা খোলার চেষ্টা করে, কিন্তু দরজা কিছুতেই বাবা খুলতে পারে না। আমার চিৎকার থেমে যাওয়ার পর বাবা সিদ্ধান্ত নেয় এবার দরজা ভাঙবে। দরজা ভেঙে যখন ভেতরে ঢোকে, ভেতরে ঢুকে দেখে আমি মেঝেতে অজ্ঞান অবস্থায় পড়ে রয়েছি। তারপরে আমার মুখে জল ছিটিয়ে আমার জ্ঞান ফেরায়। তারপরে বাবাকে সমস্ত ঘটনা খুলে বলি। পরদিন আমার ভীষণ জ্বর, প্রায় একশো দুই জ্বর। বাবা সকালবেলায় অনেকগুলো ওষুধ এনে দেয়। সারাদিন খেয়েও সেদিনকে আমার জ্বর কমে না। তারপরের দিন বাবা এক মৌলভী সাহেবের থেকে আমায় একটা জল পোড়া এনে দেয় একটা গ্লাসে করে। সেই জল পোড়াটা খেয়ে আমি একটু সুস্থ বোধ করে তুলি। সেদিন রাতে আমি আবার ঘুমিয়ে পড়ি আমার রুমেই দরজা খুলে। তারপরে হঠাৎ আমার কানের কাছে কে যেন আমাকে ডাকে, আফ্রিদি, ওই আফ্রিদি। এটা শুনে আমার গায়ে কাঁটা দিয়ে ওঠে। তারপরে আমি মুখ অবধি চাদরটা মুড়ে নিই। তারপরে কোন একটা অদৃশ্য শক্তির দ্বারা আমার চাদরটা মুখ থেকে, গা থেকে, পুরো শরীর থেকে খুলে যায়। তা দেখে আমি সোজা বিছানা ছেড়ে ঘর থেকে পালানোর চেষ্টা করি, কিন্তু সেই পরশু দিনের মতোই দরজাটা আবারও ঠাস করে বন্ধ হয়ে যায়। তারপরে আমি আল্লাহর নাম নিয়ে দরজাটা খোলার চেষ্টা করি আর দরজাটা খুলে ফেলি। খুলে সোজা মা বাবার রুমে দৌড়ে চলে যাই। গিয়ে মা বাবাকে সমস্ত ঘটনাটা খুলে বলি। তারপরে আমি ওখানেই ঘুমিয়ে পড়ি। পরদিন বাবা এক মৌলভী সাহেবকে বাড়িতে নিয়ে আসে। সেই মৌলভী সাহেব বলে, এখানে দুষ্টু জিনের আতঙ্ক রয়েছে, এরা আপনাকে এখানে শান্তিতে থাকতে দেবে না, আপনাকে ভীষণ বিরক্ত করবে, ভয় দেখাবে, আরও নানা রকম জিনিস করবে, ক্ষতি পর্যন্ত করতে পারে। আপনাদের খুব শিগগিরই এই বাড়ি ছেড়ে চলে যেতে হবে। তবুও কিছুদিনের জন্য আমি একটা পবিত্র পানি আপনাদেরকে দিচ্ছি, সেইটা মাজিদের পর রোজ বাড়ির দেওয়ালে ছিটিয়ে দেবেন, তাহলে কিছুটা হলেও মুক্তি পেতে পারেন। তারপরে বাবা রোজ মাজিদের পর সেই পানিটা ঘরের দেওয়ালে ছিটিয়ে দিত। একদিন আমি আমার রুমে কেমন একটা অস্বস্তি বোধ করছি, মনে হচ্ছিল যেন কেউ সেই রুমে আছে। তারপরে আমি দৌড়ে যাই, দৌড়ে গিয়ে বাবাকে এই ব্যাপারটা জানাই। তারপরে বাবা আর আমি ওই রুমে গিয়ে দেখি সেই আত্মাটা সেই রুমে দাঁড়িয়ে রয়েছে। তার চোখ দুটো পুরো কালো, চুলগুলো উস্কো খুস্কো, পরনে একটা কালো চাদর। তারপরে সে আমাদের বলে, এই বাড়ি ছেড়ে তোমরা চলে যাও, নাহলে কিন্তু তোমাদের মধ্যে কাউকে একটা আমি শেষ করে ফেলবো। তারপরে দৌড়ে মা এসে সেই পবিত্র পানিটা সেই আত্মার গায়ে ছুঁড়ে দেয়। তারপরে সেই আত্মাটা অদৃশ্য হয়ে যায়। এই ঘটনাটা ঘটার পরের দিন আমরা এই বাড়ি ছেড়ে সিউড়িতে চলে যাওয়ার সিদ্ধান্ত নিই। তারপর সেখান থেকেই বাবা বীরভূমে রোজ যাতায়াত করতো। এতে একটু অসুবিধে হতো, তবুও নিজেদের সুরক্ষার কথা ভেবে বাবা এই সিদ্ধান্তটাই নিতে বাধ্য হয়।
তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের বিরানব্বই নম্বর এপিসোডের ঘটনাটা। তো বন্ধুরা, ঘটনাটা আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্টে আপনাদের নিজস্ব মতামত জানাবেন যে ঘটনাটা আপনাদের কেমন লাগলো। আর এরকমই বিভিন্ন ভৌতিক ঘটনা যদি আমাদের সাথে শেয়ার করতে চান তবে ডেসক্রিপশানে আমাদের ভৌতিক রহস্য ফ্যামিলি গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের ফ্যামিলি গ্রুপের সদস্য হয়ে যেতে পারেন এবং আমাদের সাথে আপনাদের জীবনে ঘটে যাওয়া ভৌতিক ঘটনাগুলিকে শেয়ার করতে পারেন। তো বন্ধুরা, বেশি কথা বলবো না, বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা, লেট উইশ, তবুও বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি। ভৌতিক রহস্য আপনাদের পাশে আছে।